আমার উম্মতের ফায়সালা চাই। এই কথা যখন বললেন, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রহমাতুল লিল আলামিনের কাছে আসলেন। আয়েশা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, উম্মতের জন্য আর কাঁদবেন না। আল্লাহ আমাকে বলে দিয়েছেন, আপনার উম্মত যদি আপনার খাঁটি প্রেমিক হয়, আপনার খাঁটি আশেক হয়, আপনার উম্মতের যখন জানটা মালাকুল মউত আজরাইল কবজ করবে, একটা শিশু মায়ের বুকের দুধ খাইতে খাইতে যেইভাবে ঘুমায়া যায়, আপনার ওই খাঁটি উম্মতের জানটা তেরকম ভাবে আজরাইল কবজ করবে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। বলেন না আল্লাহু আকবার। চিন্তা করছেন, নবীজি উম্মতের জন্য কত পাগল। নবী বলেছিলেন তখন, আজরাইল, সমস্ত উম্মতের মৃত্যু যন্ত্রণা যা হবে, আমার গুনাহগার উম্মতের মৃত্যু যন্ত্রণা যতই দিবা, সমস্ত যন্ত্রণা আমি রহমাতুল্লিল আলামিনকে দাও, আমার গুনাহগার উম্মতকে যন্ত্রণা দিও না। জোরে বলি সুবহানাল্লাহ। ওই নবীকে প্রাণের চাইতে মহব্বত করার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? এই জন্য আমরা নবীকে প্রাণের চাইতে বেশি ভালোবাসতে হবে। নবীজি দুনিয়া থেকে পর্দা করবেন, তখনও উম্মতের জন্য কাঁদে। এখনও রওজা মুবারকে নবীজি উম্মতের জন্য কাঁদতেছেন। নবীজি বলেন, ততক্ষণ পর্যন্ত আমি নবীজি উম্মতের জন্য কাঁদবো, আমার গুনাহগার উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে। জোরে বলি সুবহান।